হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে এই কালারটা দেখেন, যদি স্যার এই কালারটা যদি হয়ে যায় আপনার, এটার কালার হলো চারটি হয়, ব্লু আছে মেরুনের ভিতরে, আবার এই যে নিচে আছে হলো এই যে এই কালার, এই কালার। দেখেন যদি এইটা আপনার কনফার্ম দেন, এটা কিন্তু মোটা আছে, মোটা আছে, আর আপনার ওই কাজটার লেগে সবচেয়ে সুন্দর হইব স্যার, এটা সবচেয়ে সুন্দর একটা কাজটার লেগে সুন্দর হইব। যদি আপনার এই ধরনের চাইছেন, এই ধরনের আছে এখন, আমি আগে খেয়াল করি নাই ভাই, এই জন্য ওইভাবে ইয়া করতে পারি না, কিন্তু এখন আছে। মালের রেটও মোটামুটির ভিতরে আছে, কোয়ালিটিও ভালো হবে, বুঝছেন? এই কালারটা যদি আপনি মনে করেন যে না এটা ঠিক আছে কালার, তাইলে আপনি আমারে জানাইলে আমি হেলে করতেন এটা মাপ মতন কাইটে নিয়ে আপনি পাঠায় দিতে পারবেন। হলে কালকের ভিতরে জানাইবেন আমারে। এইটা হলো আবার আপনার গোডাউনের ভিতরের দৃশ্য। এই দেখেন কেমনে কি আছে, এই দেখেন বেচা নিয়ে দোকানদার আপনার শিমুল আর হলো শিফাত দুইজনেই মানে দোকানদারি করছে, কথা বলছেন। এই যে কালকের দোকানদারির এই যে পরিস্থিতি আমি আপনাদের দেখাইতেছি। এই দেখেন কেমনে হালাত হয়ে গেছে, সে মানুষের দোষ দেয়। এডি দেখেন, এডিরও কি আছে চাই দেখেন, এডি লেতুরিয়া ফেতুরিয়া করিয়া চাই দেখেন, আর লয়া যা লয়া এই যে এরকম করিয়া হালাত হয়ে গেছে আপনার গোডাউনে। দেখেন এই সিনটা দেখাইলাম আপনার আজকে। হ্যাঁ তো কয় একজনের দোষ দেয়, এই দোষটার লতা কার্পেট অ্যান্ড পাপোশ থেকে এই যে ফ্লোর ম্যাটটা দেখতেছেন, এটা লাগাই দিচ্ছি আজকে বাইতুল মোকাররম থেকে এসে সুন্দরভাবে লাগাই দিছি। ভাই মালটা কেমন হয়েছে ভাই, লাগানোটা কেমন হয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা যাক, লতা কার্পেট থেকে আসছি আমরা বাইতুল মোকাররম থেকে, আপনাদের এই যে মালটা লাগাই দিছি, যাক ভালোই হয়েছে না?
হুম। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দেখাচ্ছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। ভাইটার অফিসে এই যে ফ্লোর ম্যাটটা লাগাই দিচ্ছি আমরা। এই যে ভাই দেখেন, এই যে কিভাবে আপনার বাইরা এই যে মাল রাখছে শিমুলে আর শিফাতে এই যে এই মালগুলি রাখছে, এই দেখেন। আপনি তো কইবেন, এই দেখেন এই যে পরিস্থিতি দেখেন গোডাউনের, এটা খোল, এটা খোল, কথা বলছেন। এই দেখেন এই যে আজকের পরিস্থিতিটা আপনার আমি ভিডিওতে দেখাইলাম, এই দেখেন কেমনে থুয়ে গেছে মালটি, ঠিক আছে। আর আবার এই একটা আছে কোয়ালিটি, এই যে একটা, এটার ভিতরে যদি নেন এটা আবার একটু দাম কম, দাম কমের ভিতরে এটাও 8-11 আছে। ওই 8 ফিট বাই 11 ফিট হইলে আপনার ওই সাইজের তো একটু ছোট হয়, কিন্তু পারফেক্ট আয়া পড়বো, কথা বলছেন। এইটারও ডিজাইন আছে, এরকম বিভিন্ন ডিজাইনের আছে, কথা বলছেন। আপনার যেই ধরনের ডিজাইন পছন্দ হয় দেওয়া যাইব, সমস্যা নেই। এগুলো যদি দেন তাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। এটা দিলে এগুলো একটু পাতলা, এটা একটু পাতলা, একটু সফট কম আর কি, পাতলা। এটার ভিতরে দিলে, এগুলোর ভিতরে দিলে দাম একটু কম। 8 ফিট বাই 11 ফিট আসছে, সমস্যা নেই।
এই যে স্যার, যদি এই টাইপের কার্পেটের ভিতরে যদি দেন 8 ফিট বাই 11 ফিট, এই যে এই টাইপের, এটা কিন্তু, এটা হলো খুবই সফট এবং কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের খোদাই করা মাল। আর এটার কালার আছে, এই বিভিন্ন ডিজাইনের হয়। যদি এই টাইপের দিতে চান 8 ফিট বাই 11 ফিট, তাইলেও দিতে পারেন। এটা একটু দাম বেশি স্যার, কথা বুঝছেন? এটা একটু রেট বেশি হবে, জিনিসটা কোয়ালিটি সম্পূর্ণ সফট হবে, ভালো মানের। এই যে কথা বুঝছেন, এগুলোর ভিতরে যদি দিতে চান তাহলেও তা দিতে পারেন, যদি আপনার মনে করেন। এটার কালার আছে, কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এটা একটা দিয়ে দিলাম, যদি আপনার ভালো লাগে এটা নিতে পারবেন। স্যার, এইটা যদি লন, এই যে এইটা যদি লন, এই যে এইটা ধর, এইটা এদিক ধর, এইটা যদি লন, এইটা পড়বে হইলো স্যার, হইলো এটা একটু কোয়ালিটি ভালো, লাইট কালার। আবার এইটা আছে মিক্স কালার, এটা আবার একটু পাতলা, এটা কিন্তু একটু মোটা। তারপরে আবার এ একটা আছে কোয়ালিটি, এটাও মোটা, মোটার ভিতরে মিক্স কালার। তারপরে এ একটা আছে লাইট কালার, কথা বুঝছেন? এগুলোতে পাতলা মোটা আছে কোয়ালিটিতে যাইয়া, কথা বুঝছেন? যদি আপনার এই মিক্স কালার লাগান, এই যে মোটা মিক্স কালার মোটা আছে, এগুলোর ভিতরেও দিতে পারেন, এগুলোর ভিতরেও দিতে পারেন, আর এইটার ভিতরেও দিতে পারেন। এটা দুইটা কালার হয়, মিক্স এবং লাইট। রেখে দাও ভাইয়া। ওকে, হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন ফ্লোরের ঘাসটা লাগাইতেছে কিভাবে, আমরা ওয়ালে ঘাসটা লাগাই, এই ওয়ালে ঘাসটা লাগাই কিভাবে, আমি ইকবাল মোল্লা ইউটিউবের থেকে আপনাদের দেখাইতেছি কিভাবে আমরা এই যে ঘাসটা পুরো ওকে করে লাগাই দিছি। আর ঘাসটা সৌন্দর্যটার জন্য আপনাদের যদি ওয়ালে দেওয়ালে এই ধরনের ঘাস লাগে, সবার আগে আপনারা সুন্দর করে আমার ইকবাল মোল্লা ইউটিউবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন এবং খেয়াল করে ভিডিওটা দেখবেন। আর আপনাদের জন্য আমি সকল বাংলাদেশ কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন এই চ্যানেলটা।
ওকে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি ইকবাল মোল্লা আজকে চলে আসছি, এটা হলো কি ভবন জানি কয় বোন?
হিসাব ভবন।
হিসাব ভবনে চলে আসছি, সরকারি একটা ভবনে। আপনাদের জন্য এই যে বিশাল একটা সুন্দর একটা জিনিস উপহার দিয়ে গেলাম। এই যে সুন্দর একটা ঘাস লাগাই দিচ্ছি ওয়াল। এই ওয়ালের ঘাসগুলি যদি লাগাইতে চান, আমি ইকবাল মোল্লা ইউটিউবের মাধ্যমে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটার মাধ্যমে আপনারা পাওয়া যাইতেছেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আর্টিফিশিয়াল ঘাসগুলো এরকম দেওয়ালে ওয়ালে বিভিন্ন ফ্লোর ম্যাট এগুলো এই ধরনের কার্পেট পাপোশগুলো বিক্রি করে থাকি আমি ইকবাল মোল্লা ইউটিউবে। এই যে মালটা লাগাই দিচ্ছি, খুব সুন্দর করে দেখতে পাইতেছেন। তারপরে এই একটা মাল লাগাইছি। হ্যাঁ, আপনাদের যদি এই ধরনের দেওয়ালে কোনো ঘাস লাগাইতে মন চায়, আপনাদের যদি লাগে, তাহলে অবশ্যই আমি ইকবাল মোল্লা ফিটিং সহ কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।